পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস পরীক্ষায় গ্রুপ এ বিভাগে একুশতম স্থান অর্জন করে সবাইকে চমকে দিলেন আরিফ মণ্ডল। জলঙ্গির সীমান্তবর্তী দয়ারামপুর গ্রামের বাসিন্দা আরিফ। বাবা খেয়া নৌকোর মাঝি। নৌকা চালিয়ে কোনো মতে সচল রাখেন সংসারের চাকা। ছোট থেকেই দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম চালাচ্ছেন আরিফ, কিন্তু স্বপ্ন দেখতে ভোলেননি। কঠিন অধ্যাবসায়ের ফল মিলল এবার। WBCS গ্রুপ এতে তাঁর সাফল্যে জলঙ্গি তো বটেই, খুশি গোটা মুর্শিদাবাদের মানুষ। আরিফকে সংবর্ধনা দিলেন জলঙ্গি থানার এসডিপিও শুভম বাজাজ এবং জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার। উপস্থিত ছিলেন থানার অন্যান্য আধিকারিকরাও।
হ্যাঁ, এটা আমাদের জন্য খুবই গর্বের ব্যাপার আছে। এই WBCS যে এক্সাম হয়েছিল তার রেজাল্ট এসেছে, তার মধ্যে আমাদের ডোমকল সাব ডিভিশন থেকে খুব ভালো পরিণাম হয়েছে। তার মধ্যে আজকে আমার কাছে একজন আছে আরিফ মণ্ডল, এনার বাড়ি হচ্ছে দয়ারামপুর ঘোষপাড়া, একদম সীমান্তবর্তী এলাকা। ওখানে ইনি WBCS এক্সামে একুশ র্যাঙ্ক পেয়েছে। সবথেকে বড় ব্যাপার আছে ইনি ফার্স্ট অ্যাটেম্পট একটা র্যাঙ্ক পেয়েছে। আর ওর থেকেও বড় ব্যাপার আছে এনার যে বাবা আছে উনি একজন খুবই সাধারণ মানুষ।
আরিফের এমন সাফল্য তার মা বাবার কাছে অভাবনীয়।
আমি বাবা হিসাবে খুবই গর্বিত। আমি একটা ছোট লেবারের কাজ করি। আমার ছেলে এই র্যাঙ্ক করাতে আমি খুবই গর্বিত। পাশাপাশি গোটা ব্লকের, গোটা অঞ্চলের গ্রামের লোক সবাই খুশি, আনন্দ করছে আমাদের গ্রামের সবাই।
আমার তো খুব ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল আমার ছেলে এমন একটা কাজ করবে যাতে আমার পরিবারেও দেখতে পারে, মানে সমাজের বাইরের পরিবারের মানুষকেও যেন দেখতে পারে, এরকম একটা কাজ যেন আমার ছেলেকে। আমি এইভাবেই আমি ছেলেকে মানুষ করেছি। আমি খুব পরিশ্রম করেছি, সে ওর আব্বু পরিশ্রম করেছে, আমি পরিশ্রম করেছি। আমার বাড়িতে এমন ই কি গেছে যে আমি ছেলের সময়তে টাকা পয়সাও যে আমি জোগাড় করতে পারিনি, যে তোমাকে পড়াতে পারবো না, এ কথা আমি কোনো সময় ছেলেকে বলিনি। আমি নিজে যতটা পারিছি ততটা পয়সা করে আমি গুছিয়েছি। ছেলেকে হচ্ছে টিউশন পড়িয়েছে ছেলে, আবার সময়তে টাকা বাইধে গেছে ঘরের ভাড়া, কখন খাওয়ার খরচা বাইধে গেছে। আমি যতটা পাইছি আত্মীয়স্বজনের কাছে যতটা ধার ধর করে যতটা পারিছি আমি ম্যানেজ করেছি পয়সা করি। তাও বলিনি যে তোমাকে পারবো না পড়াতে। আমার যতটুকু পর্যন্ত আমি পারবো ততটুকু পর্যন্ত আমার রক্ত থাকা পর্যন্ত আমি আমি হাল ছেড়বো না। আমি ছেলেপেলেকে ভালো করে পড়াশোনা করবো, মানুষের মতন মানুষ তৈরি করবো। প্রত্যেকটা বাবা মা যেন বলে যে আমার ছেলের জন্য সম্পদ কিনবো না, আমি ছেলেকে সম্পদ তৈরি করবো। তাইলে একটা ই করবো, আমার এমন একটা সম্পদ তৈরি করবো যেন আমিও যে আমার পরিবারকেও যেন দেখতে পারে, অন্য সমাজকেও যেন দেখতে পারে, অন্য মানুষের কাজেও যেন লাগে।
আরিফ জানায়, সমাজের জন্য কিছু করতে চান তিনি। এই সাফল্য তাকে সেদিকেই এগিয়ে দিল।
মানুষের কাজ করার জন্য এই সার্ভিসটা আমি চুজ করেছি। একেবারে গ্রাম্য এলাকা থেকে উঠে এসেছি, তো খুব ক্লোজভাবে আমি অবজার্ভ করেছি যে সাধারণ মানুষের প্রবলেমটা কোথায়, কী কী সমস্যা হয়, এবং সেখান থেকে আমার মানে মেন ইন্সপিরেশানটা এসেছে। তো জনসাধারণের সার্ভিস দেওয়ার জন্যই আমি কাজ করতে খুব ইচ্ছুক।
স্থানীয়দের মতে আরিফের এই সাফল্য প্রমাণ করে দিয়েছে যে কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর লক্ষ্য ঠিক থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। আরিফ এখন শুধু তার পরিবারের নয়, গোটা জেলার অনুপ্রেরণা। The wall bureau.